আপাতত পরিষ্কার রয়েছে বাংলার আকাশ। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী কয়েকদিনে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তবে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, সেই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে, যার প্রভাবে কিন্তু আপনার দোলের সময় বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এছাড়াও ঘূর্ণাবর্ত কিন্তু নিম্নচাপের আকার নেওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। তো আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় তাপমাত্রা কতটা কি পরিবর্তন হবে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, কোথায় কতটা বৃষ্টি। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্র আপনার যেটা বলছে, এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, ত্রিপুরার ক্ষেত্রেও আকাশ পরিষ্কার। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। এবার যদি আমরা একটু মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে কি পরিবর্তন হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ আসছে। সেটা হচ্ছে আগামীকালকের দিকে যদি আমরা লক্ষ্য করি, তো আগামীকাল সকালের দিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে 6টা 7টা নাগাদ আপাতত আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আকাশ মেঘলা হতে শুরু করবে। আর শুক্রবারের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। শনিবার 8 তারিখ, তো সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে শনিবার আপনার সকালের পর উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং প্রায় বেশিরভাগ অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ থাকছে, আর সেই সঙ্গে বৃষ্টির পরিস্থিতিও তৈরি হবে যদি আমরা পরে গিয়ে লক্ষ্য করব। রবিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা হতে শুরু করবে। রবিবার সকাল থেকেই দেখতে পাচ্ছেন আপনার কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চল, এছাড়া দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর, চন্দননগর, আরামবাগ এগুলোতে কিন্তু গভীরভাবেই মেঘলা থাকছে আকাশ। সোমবারের ক্ষেত্রেও কিন্তু আপনার দক্ষিণবঙ্গের আকাশ মেঘলাই থাকবে সকাল থেকেই, আর সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি। মঙ্গলবারের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে, রবিবারের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ ফের মেঘলা হতে শুরু করবে, সেই সঙ্গে কিন্তু বৃষ্টির পরিস্থিতিও তৈরি হবে। আর যেটা আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু হিমালয়ের পাদদেশ সংলগ্ন যে জেলাগুলি রয়েছে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকবে, সেই সঙ্গে বৃষ্টির পরিস্থিতিও তৈরি হবে। সেক্ষেত্রে যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, মেঘলা আকাশ হলেও সেভাবে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। শুক্রবার আপনার সকাল থেকে বিকেলের মধ্যে আপাতত সেভাবে বৃষ্টি নেই, কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং বাদ দিলে বাকি দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টি নেই। আর রাতের দিকেও কিন্তু আপাতত বড় কোনো পরিবর্তন নেই। শনিবার আপনার 8 তারিখ, সেক্ষেত্রেও আপনার উত্তরবঙ্গের কেবলমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে যেটা লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, বাকি কোথাও কিন্তু বৃষ্টি নেই। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে আপনার রবিবার যেটা লক্ষ্য করা যাচ্ছে, রবিবার কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে, বিশেষ করে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে যেহেতু হালকা মেঘ থাকছে রবিবার থেকে। তবে বাকি কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। অর্থাৎ মঙ্গলবার, আগামী 11 তারিখ মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। আর তাপমাত্রার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে তাপমাত্রারও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী যে অঞ্চলগুলি রয়েছে আগামীকাল আপনার 18 থাকবে, 30 থাকবে, অর্থাৎ কিছুটা কম থাকবে, মানে যেটা বেড়ে গিয়েছিল তার থেকে একটু কম থাকছে। শনিবার 19 থাকছে, 33 থাকছে, রবিবার 21 থাকছে, 34 থাকছে, মানে রবিবার বেশ খানিকটা বেড়ে যাচ্ছে। সোমবারের ক্ষেত্রেও বাড়া থাকবে, মঙ্গলবারের ক্ষেত্রে আরও বাড়বে। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে, রবিবারের পরে কিন্তু তাপমাত্রা আবার বাড়তে শুরু করবে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। আর পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম বলুন, আর এদিকে আপনার আলিপুরদুয়ার, কোচবিহার সর্বত্র কিন্তু একই পরিস্থিতি। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।